শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আমি অনেকদিন পর আজকে লাইভে আসলাম। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, রোদ উঠছে। তারপরেও ঠান্ডা। আর এদিকে আমার কালি এমন এমন করে যাচ্ছে, কারণ ওকে আমি ভাত খাচ্ছি, ওকে মাথা দিলাম। আমি ভাত করিনি, আমি রুটি দিয়ে খেলাম, তাও সকালের খাবার। যারা যারা যুক্ত হচ্ছে একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, ঠিক আছে? একটু সবাই যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো? হ্যাঁ, দিলাম তো তোমাকে। সবাই কেমন আছো একটু জানাও। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি করে। সবাই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও।
তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে নিয়ে কমেন্টে আসো। হ্যাঁ, সবাই একটু ওয়াচিংটা বাড়াও, তাড়াতাড়ি করে ওয়াচিংটা বাড়াও। অনেক দিন পর লাইভে আসছে, জানি না ওয়াচিংটা বাড়বে কিনা। তাহলে সবাই ওয়াচিংটা বাড়াও আর একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। সবাই তাড়াতাড়ি ওয়াচিংটা বাড়াও। হ্যাঁ, আসলে সকালের খাওয়া দাওয়াটা আমার হয়নি আজকে, দেরি হয়ে গেল, সেই জন্যই আর কি হয়ে গেল। তো আমি ভাবলাম যে কি মা, তো সেই জন্যই আর কি ভাবলাম যে না, তোমাদের লাইভটা শুরু করি, লাইভটা শুরু করে কমেন্টটা করি। তো সেই জন্যই আর কি তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। সংসারের একটা দুটো কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। সবাই বলে না সংসারের কী কাজ, সংসারে প্রচুর কাজ থাকে। সেই নিয়ে আমি একটা আমার ফেসবুকে ভিডিও করেছি। তো অনেকের তো অনেক সমস্যা, তাই না? অনেকের অনেক সমস্যা, সেই সমস্যাগুলো তাদের মেন্টালিটির, সেটা কারো না, সেটা তাদের মেন্টালিটির সমস্যা, ঠিক আছে? মেন্টালিটির সমস্যা নিয়ে তারা তাদের সাথে থাকুক। কে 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 কেমন ভিডিও করবে, কে কেমন ইয়ে করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি এখানে লাইন দিয়েছি যে সেটা সবাই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সবাই সবাই যে যেখান থেকে দেখছো একটু লাইভটা তাড়াতাড়ি করে যুক্ত হয়ে নিয়ে কমেন্টে থেকো, কমেন্টে থেকো। সবাইকে বলো, ভূতের মতো হয়ে আছে আমি জানি, কিছু করার নেই, দিন আমি এরকমই থাকি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে হ্যাঁ তোমাদের জন্য গানের ভিডিও আসবে, তোমাদের জন্য গানের ভিডিও শুরু করেছি, মানে দেওয়া শুরু করিনি, আমার আজকে করার ইচ্ছা ছিল কদিন ধরে, কিন্তু করা হয়নি।
একটু সবাই থেকো পাশে, ভালোভাবে ভিডিও করা শুরু করব, ঠিক আছে? তো কালি যাস না বাবা, কালি কালি দেখবা নি এখন, তারা তোমাদের দেখাচ্ছি, দেখবা। এই যে একটা এখানে আছে, এই যে আরেকটা গেল, দেখো, দেখছো? এই যে আমার এই যে এই বিড়ালটা আছে না, এ হচ্ছে খাওয়ার খায়, খাওয়ার খায় না সেটা নেই, একেও আমি খাবার দিই। এই যে আমার বিড়াল না, তাও আমি কিন্তু খাবার দিই, হ্যাঁ। আর এ কি করবে, এ যার জন্য খাবার পাচ্ছে সেই মানুষটা হচ্ছে এই যে এটা, তারপরেও এ এসে খাবারটা খাবে, ঠিক আছে। আমার এই দিকটা এতটা সুন্দর, মানে, আর এরকম করার কারণটা হচ্ছে ওই যে বললাম, ওই রকম করার কারণ হচ্ছে এখান থেকে সব জিনিস বের করা হয়েছে, ওই যে উঠানে মাটি দেওয়া হয়েছে, এই জন্য তোমাদের জন্য, তোমাদের ইয়েতে বেশিক্ষণ আমি থাকতে পারব মানে লাইভ করতাম না কিছু না, সব সম্পূর্ণ কারণ হচ্ছে এগুলো। বাড়িতে কাজ চললে how who are you, I am, how are you. তো এটা হচ্ছে কারণ, আর কিছু না। What is going India? ও দেখো রাজুকে দেখো, অবস্থা দেখো। I like it. তো একটু তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। আমি রোদে আসলাম, আমার ঘরে মানে আমার যেগুলো ঘরের মধ্যে এক ফোঁটাতেও রোদটা ঢোকে না শীতের সময়। এই জায়গাটা সুন্দর দেখো, এই জায়গাটা ইয়াটা দারুণ না জায়গাটা। আমি অনেক দিন পরে মানে এই ভিডিও এইভাবে করে অনেকে ভিডিও করে, দেখতে ভালো লাগে। যাও ঘরে যাও, ও এখন যাবে না। ভিডিওগুলো যারা দেখছো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। আমি তোমাদের সামনে মানে ভিডিও দিয়েছি, লাইক দিয়ে ইয়ে করতে পারছি না, কারণ ফেসবুকেও কাজ করে সময় দিতে পারছি না কাউকে। সত্যি কথা বলতে সময় হয়ে ওঠে না, সারাদিনে সারাটা দিনে সময় হয়ে ওঠে না, কি যেন হলো। ও দুজনের মধ্যে মারপিট, দুজনের মধ্যে মারপিট শুরু হয়েছে। তো যারা যারা দেখছো একটু ওয়াচিংটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে কমেন্টে আসো, ঠিক আছে? আমি এইভাবেই আসবো, কিছু করার নেই।
ইউটিউবেও বেশিক্ষণ ধরে লাইভ করতে পারছিলাম না আমি, ঠিক আছে? তো আমি আর অনেকে বলছে দিদিভাই ফিল্টার দিয়ে ভিডিও করবে, না গো, আমার কমেন্ট এসেছিলো কয়েকটা যে ফিল্টার দিয়ে, না গো ফিল্টার দিয়ে ভালো লাগে না। একটা কি বলতো, নিজেরও নিজের যতটা ভালো লাগবে নিজেকে ততটা দেখো তুমি হাজার করো সবার জন্য, কিন্তু তুমি সেটা পারবে না, ঠিক আছে? হাজার সবার জন্য করতে যাও পারবে না তুমি এক তোমার লাইফটা তো সবার জন্য করতে গেলেও তুমি পারবে না। তো সেই জন্যই হচ্ছে কথা যে সবার জন্য করে লাভ নেই, নিজে যেটা পছন্দ করছি সেটাই করবো। এই যে মহারানী, আমি বাইরে এসেছি, বাইরে যে আসবে ওনার খুব ওয়ান লাইক দিয়েছি, thank you, thank you Rahul, thank you. তো সেই জন্যই আর কি যে অত চিন্তা করি না যে কে কোথা থেকে আমার হচ্ছে, আমি এইটুকু জানি I am sorry. তো খরগোশটা কেমন এজ? আমার খরগোশটার এজ হচ্ছে 5 থেকে বেশি, 7-8 বছর হয়ে গেল ওর আসা বাড়িতে। আরও ছিল, কিন্তু বাকিগুলো ইয়ে করে দিয়েছে। আর উনি আছে, উনি ওনাকে মানে ঘর, ওরও ঘর আছে, ওই ঘরে রাখা হয়, কিন্তু উনি এখন বর্তমানে ঘুরে বেড়াচ্ছে। আমার ভয় লাগে এই দিকটা দিয়ে যেন না চলে যায়। বুঝতে পেরেছো? ও বাড়িতে যেই আসুক তার পিছন পিছন যেখানে খুশি সেখানে চলে, ওকে ওইভাবে ছাড়ে রাখা হয় না। তো এই শীতের সময়টা এই যে ওনার ঘরে কেউ ঢুকেছে কিনা ওটা উনি দেখতে চলে আসছে, দৌড় মারে চলে আসবে ওনার ঘরে কেউ ঢুকছে কিনা ওনার ইয়ে দেখে। সারাক্ষণ শুধু এই যে আরেকজন, এই আমার না, এটা আমার না, এটা লোকের, একে খাইতে দিই তাই। মানে আমার বাড়িতে সবাই মোস্ট welcome, ঠিক আছে?
সবাই শুধু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। অনেকেই জানি পশু পাখি ভালোবাসে, আমার বেটার লাগে দুটো মানুষের থেকে কথা বলার থেকে। এই রাজু, এই যে ওনাকে ধরা হলো। খুব বদমাশ হয়েছে, খুব। একটু 2 মিনিট কোথাও থাকে না, দৌড় দৌড় দৌড়, 24 ঘন্টা দৌড়। তো একটু সবাই ওয়াচিংটা বাড়াও, ঠিক আছে? ওয়াচিংটা বাড়াও। নিম পাতা খাচ্ছে দেখো, নিম পাতা, উনি নিম পাতা খাচ্ছে। এই যে তিতা লাগে গেছে হয়তো, ওই জন্য ঘুরে গেল। নিম পাতা কে খায়? ওদিকে না, ওদিক দিয়ে এদিকে গলি আছে, রাস্তা দিয়ে বাইরে চলে যায়। আমার দুই দিকে গলি, কিন্তু এদিক দিয়ে বেশি আর কি রাস্তাটা খোলা, ওদিক দিয়েও খোলা আছে, ওদিকটাও লাগিয়ে দিতে হবে, মানে ইট দিয়ে থাকে না, ওই রকম করে দিতে হবে। ছিল ওই যে নিম পাতাই খাচ্ছে ওই যে। ও মোটামুটি সবই খায়। ইদানিং একটু দেখি ঝোল মাখা ভাত, মানে ডাল দেওয়া ভাত, মাছের ঝোল, মাংসের ঝোল, এই দিয়ে ভাতটা ও ভালো খেত, কিন্তু ওগুলো আর খাচ্ছে না। এখন উনি খাচ্ছে বাঁধাকপির পাতা বলে খায় খরগোশে, ও মানে খেলে ওর অসুবিধা হয়ে যায়। ওকে একটু আমি যে ইয়ে করে খাবার দিই, আর ও নিজে থেকেও সব মানে সব খাবার একদম খায় যে সেটাও না, একদমই না। তো ও সব খাবার খায় না, ও যেটা পায়, মানে ওর যেটা পছন্দ, বিশেষ করে তুলসী পাতা এটা খায়। তুলসী পাতা বলতে দেশি না, রাম তুলসী পাতা লাগবে। আমার গাছ আছে, দেখাচ্ছি, ওর জন্যও লাগানো, বাড়ির জন্য। এই যে একটা গাছ, এই যে একটা গাছ, এই দুটো গাছ আছে ও মানে এনার জন্য, বিশেষ করে এনার জন্য। ওই বাড়ির কেউ অতটা খায় না, কিন্তু উনি একটু বেশি খান। নিম পাতা খাচ্ছে খরগোশ, ভাবা যায়? নিম পাতা কে খায়? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে উনি কিছু একটা আওয়াজ পেলো, ঘরে ঢুকে গেল। ঠিক আছে, এই তো হচ্ছে রাজুর কীর্তন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার লাইভে আসবো। সবাই ভালো থেকো, টাটা। সবাই দেখে দেখে চলে যাচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আরেকজন, এই যে আরেকজন। ও এদিক দিয়ে যেতে পারছে না, এদিকে আমি বসে আছি, এদিকে আমি বসে আছি, ওই জন্য দেখো অবস্থা, দেখো অবস্থা, ও খাড়া দাঁড়িয়ে যাচ্ছে। রাজু। তো এটাই হচ্ছে কথা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।